ভোর 4:30 বাজে, তাড়াহুড়ো করে উঠে পড়লাম। 4টায় অ্যালার্ম দেওয়া ছিল, আমরা জায়গা পাই নাই, 4:30টায় উঠে পড়লাম। উঠে আমরা ফ্রেশ হলাম। আর ব্যাগগুলো আগের রাতে আমরা গুছায় রাখছিলাম যাতে তাড়াহুড়া না হয়, কিছু ছাড়া না পড়ে। তো আমরা যাব হচ্ছে শুক্রবার ভোরে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। হুট করে আমাদের প্ল্যানটা হয়ে গেছে। অনেকদিন হলে আমরা প্ল্যান করছিলাম শ্রীমঙ্গল যাব, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তো বৃহস্পতিবারে হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম যে আমরা শুক্রবার ভোরবেলায় শ্রীমঙ্গলে যাব, যার কারণে তাড়াহুড়া করে আমরা ব্যাগপত্রগুলো গোছাইলাম সবাই মিলে। যেহেতু ছোট বাচ্চা আছে, তার উপরে আবার শীত, শীতের জন্য শীতের কাপড় চোপড় নিতে হবে, সবগুলো আমরা সবাই মিলে গোছায় নিলাম। তো যখন রওনা দিই তখনও ভোরের আলো ওঠে নাই। ভোরবেলা শেরপুরটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আমরা সবাই না খেয়ে রওনা দিছিলাম, কেউ খাইছিলাম না, যার কারণে ক্ষুধা লেগে গেছিলো। তখন প্রায় 8:30 বাজে, আমরা অনেকটা রাস্তা পেরিয়ে গেছি। তো ওখানে একটা ভালো একটা হোটেল দেখে আমরা নেমে পড়লাম যে খাবো। তো সবাই ওখানে বসে কিছু হালকা নাস্তা করে তারপর আবার রওনা দিলাম। আমরা বগুড়া থেকে রওনা দিছিলাম তখন বাজে 5:45, আর এখন আমরা শ্রীমঙ্গল যখন পৌঁছাই তখন বাজে দুপুর 2টা। তারপর রিসোর্টে যাইতে যাইতে প্রায় 2:30 বেজে গেছে। আমাদের রিসোর্টটা আগে থেকেই বুকিং দেওয়া ছিল। এটা হচ্ছে গ্র্যান্ড সেলিম রিসোর্ট। এই রিসোর্টটা আমরা আগে থেকে বুকিং দিয়ে রাখছিলাম আগের দিনে রাতে। এখানে আমরা এক রাত আর 2 দিনের বুকিং ছিল। তো এখানে আমার বর সব ফর্মালিটিসগুলো পূরণ করতেছে। তো আমি একটু চারপাশে ঘুরাই ঘুরাই দেখাচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম যে কেমন। এটা হচ্ছে ওয়েটিং রুম। আচ্ছা, এইদিকে হচ্ছে গেটটা। তো আমরা কিন্তু সবাই খুব ক্লান্ত, সবাই, বিশেষ করে আমার মেয়েটারও বেশি ক্লান্ত, ও লং জার্নি করতে পারে না। তো সব ফর্মালিটিস পূরণ করে আমরা এখন রুমে যাচ্ছি। তো রুমের ব্যাপারে এখানে যেটা বলবো, যেহেতু আমরা জানতাম না রুমটা কেমন হবে, একটু ভয় ভয়ই ছিল রুমটা কেমন হবে। আমরা চারজন ছিলাম, যেহেতু আমরা একই ফ্যামিলির চারজন ছিলাম, আমরা 2 বেডের রুম নিয়ে নিছিলাম। রুমটা আমার ঢুকে অনেক পছন্দ হয়েছিল, অনেক ক্লিন ছিল। যাবতীয় যা কিছু লাগে একটা রুমে থাকতে সব কিছুই ছিল। আলনা ছিল, সোফা ছিল, টিভি ছিল, এসি ছিল, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, সব কিছুই ছিল। সবচেয়ে ভালো ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে বাথরুমটা। বাথরুমটা আমি যেরকম চাইছিলাম ঠিক সেরকমই ছিল। আর এই পাশের বেলকনিটা একদম ফাঁকা ছিল, চারপাশে সব কিছু দেখা যাচ্ছিলো। তো আমরা ফ্রেশ হয়ে আমরা বাহিরে বের হবো এখন, খাওয়া দাওয়া করে তারপর আমরা ঘোরার উদ্দেশ্যে রওনা দেব। তো এই তো বের হয়েছি ফার্স্ট ডে। তো এর পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।